তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা। বিদিশাকে স্কুলের জন্য রেডি করি ওকে পাঠিয়ে দিয়েছি। আর ঘরে সমস্ত কাজ কিছু কিছু করেছি, আবার কিছু কিছু আছে। এখন এই যে প্রথম কাজ আগে হাঁসগুলোকে ছেড়ে দেবো। এই যে হাঁসগুলোকে এখন চাবিটাকে হাঁসগুলো বেরোবার জন্য ছটপট ছটপট করছে, তো ওদেরকে খুলে পুকুরে পাঠিয়ে দিই। দাঁড়া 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 দাঁড়া, দেখি ডিমগুলো দেখি। এই যে হাঁসগুলোকে পুকুর ঘাটে ছেড়ে দিলাম, ওরা চলে গেল। হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর এই যে দেখুন বৃষ্টির জল পেয়ে বাগানগুলো একদম গাছপালাগুলো সবুজে সবুজ। এই যে সজনে ডাঁটার গাছটার পাতাগুলো কি সুন্দর। এই যে কাঞ্চন ফুল প্রচুর ফুটে আছে আজকেও। এখন এগুলো সব তুলবো একটু পরে। আর এই যে এদিকেগুলো সব কিছু একদম সবুজে সবুজ। এই যে কুমড়ো গাছটা খুব সুন্দর হয়েছে। আর এই যে শাক, আর এই যে ওই ফুল গাছটা দেখুন ফুলে ফুলময়। এই যে এগুলো বৃষ্টির জলের জন্য এত ফুল ফুটেছে, অন্য বছর এমনি দিনে অত ফুল ফোটেনি। তো এই যে গাছপালা একদম সবুজে সবুজ। আর এই যে পুঁই শাকগুলো দেখুন কি সুন্দর, কচি কচি ডগ ডগ পুঁই শাক হয়েছে। এই যে লঙ্কা গাছগুলো তো ফুল চলে এসছে। জল হলে ভালোই বাগানটা সবুজে সবুজ ভরে যায়। যাই এখন ঘরে যে সমস্ত কাজ আছে সেগুলো করে নিই, তারপরে আবার ডিমগুলো আছে, ডিমগুলো পরে কুড়িয়ে নেব। তো এই যে বাগান থেকে চলে এসেছি, বাগানে থেকে এসে আর এই যে বালতি নিয়ে চলে এলাম কুয়োশালে। কুয়োতে এখন জল নিয়ে নেব, জল নিয়ে নেবো বা কালকের বাসি থালা বাসন আছে সেগুলো এখন জল বোলাতে হবে। গ্যাস মুছবো, ঘর মুছবো, সেই জন্য বালতিতে জল নিয়ে নেব। তো ওই যে বালতিটা নোংরা হয়েছিল, তো বালতিটা ভালো করে ধুয়ে নিলাম। আর এখন এই যে বালতিতে জল ভরে নিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে গ্যাসটা মুছবো, থালা বাসনগুলো জল বুলাবো। তো এই যে থালা বাসনগুলো জল বুলিয়ে নিয়েছি, আর এই যে গ্যাসটা মুছছি। তো আজকে গ্যাসটা অতটা নোংরা হয়নি, কারণ আজকে রুটি করিনি। রুটি করলে অনেক নোংরা হয়ে থাকে, রুটি গুঁড়িগুলো পড়ে যায়, আটার গুঁড়োগুলো। কিন্তু আজকে অতটা নোংরা নেই, পরিষ্কারই আছে। ওই যে একটু একটু আছে, কালকে করেছিলাম সেটাই। তো ওটা এখন ভালো করে মুছে নিই, তারপরে ঘরগুলো মুছে নেব। তো এই যে ঘর মুছতে মুছতে চলে এলাম এই যে জলের জায়গাগুলো ধুতে। ওই যে বিদিশের বাবা যাবে জল আনতে, কাল থেকে তো জল ছিল না, খাবার জল। তো খাবার জলটা নিয়ে আসবে, সেই জন্য আগে বলে ধুয়ে দিই জলের জায়গাগুলো, তারপরে ঘর মুছবো, পরে আর আনা হবে না। আর এই যে খাবার জন্য দু দুটা করে জল আনতে হয়, তো দুদিন হয়ে যায়, শুধুমাত্র খাই, খাওয়ার জন্য এই দুটো জার কিনে দুদিন হয়ে যায়। তো দুদিন পর পর জল আনে। তো এটা এখন মাজা হয়নি ভালো করে অনেক দিন ধরেই, তো আজকে ভাবলাম একটা সাবান গুঁড়ি দিয়ে ভালো করে ধুয়ে দিই। এই যে ভিতরটা একটু নোংরা হয়ে আছে, তো এটা একটু ভালো করে মেজে দিই, তারপরে জল আনতে নিয়ে যাবে। তারপরে আমি গিয়ে ঘরে কাজগুলো করব।
তো এই যে ধোয়া হয়ে গেছে, কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে ওগুলো দিয়ে দিলাম, জল আনতে গেলো বিদিশার বাবা, আর আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো মুছে নিই, ওই যে বারান্দা ভেতর আগে মুছে নিয়েছি। আর এই যে রান্নাঘরের দিকে চলে এলাম। রান্নাঘরটা এখন ভালো করে ঘষে ঘষে মুছে নেবো, কারণ রান্নাঘরটা প্রচুর দাগ হয়ে যায়। ওই যে সাদা জায়গাটা আছে না, ওটাতে অনেক দাগ হয়ে যায় পায়ে পায়ে। তো এখন অতটা হয়নি, কারণ উঠোনটা আগেই ধোয়া হয় তো শুকিয়ে যায় গ্রীষ্মকাল, ওই জন্য। বর্ষাকালে তো প্রচুর দাগ হয়ে যায়, শীতকালও তাড়াতাড়ি শুকোতে চায় না, শীতকালও দাগ হয়ে যায়। আর এখন গ্রীষ্মকাল মুছতে মুছতে যদি শুকিয়ে যায় তাহলে আর দাগ পড়ে না। এই যে এখন ভালো করে মুছে নিই গোটাই। এই যে সাদা জায়গাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই যে আমার পুরোটা মোছা হয়ে গেছে, এখন দুয়ারের দিক দিয়ে একটু মুছে নেবো ভালো করে। আর এই যে ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর এই যে দুয়ারের দিকে চলে এলাম, দুয়ারটা এখন ভালো করে মুছে নেব। যে ঘর মোছা হয়ে গেছে। এরপর যাব বাগানে। বাগানে গিয়ে হাঁসগুলো আছে, হাঁসের ঘরে যাব। হাঁসগুলোতে ডিম দিয়েছে, সে বললাম আনবো, তো নিয়ে আসবো।
এই যে আমরা এখন ডিম আনতে যাচ্ছি। এই যে ঘরে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর এই যে এখন হাঁসের ঘরে গিয়ে ডিম কুড়োবো। এই যে বিট্টু আমার কলেজে পেয়ে গিয়েছে। চলো আমরা ডিম
কত ডিম দেখো, তিন তিনে ছটা সাত আটটা ডিম আছে, আটটা ডিম।
আচ্ছা
চলো নিয়ে চলো, পাবে? আস্তে আস্তে চলো, ফেলো না। হুম, বিট্টু ডিম কুড়িয়ে নিয়ে যাচ্ছে, চলো।
চলো।
এই যে ডুমগুলো ধুয়ে রেখে দিলাম, ডুমগুলো ধুয়ে রেখে আর এই যে কাপড়গুলো সব সাজিয়ে নিয়েছি। এখন পুকুর ঘাটে চলে এলাম কাপড় কাচতে। হ্যাঁ, কাপড়গুলো ছিল কালকের কাপড়, আজকের কাপড়, আজকের ওই যে কালকে সে কাপড় শাড়ি পরেছিলাম, নতুন শাড়িটা, ওটা তো সকালবেলায় ছেড়ে দিয়েছিলাম, বাসি হয়েছিল বলে। আর এই যে আরও অন্য পরেছিলাম। তো সকালবেলাতে আমাদের প্রতিদিনই বাসি কাপড়টা ছেড়ে দিই, ওই যে বাসি কাপড়টা ছেড়ে দিয়ে ওগুলো এখন কেচে নেবো। আর ওই নতুন শাড়িটা ভালোই বটে, ভেজানো হয়ে যাবে। পরেছিলাম একদিন, এক একদিন ভেজানো হলে তাহলে নরম হয়ে যায়, পরতে ভালো হয়। তো গরমে, প্রচুর গরমে তো নতুন শাড়ি পরাই যায় না। তা কালকে তো মেঘলা মেঘলা করেছিল, সেই জন্য কালকে নতুন শাড়িটা পরেছিলাম। তা আজকে ভিজিয়ে দিলে একটু নরম হয়ে যাবে, এরপর পরা যাবে।
শাড়ি এমনিতে পরা হয় না, দু একদিন মাঝে মধ্যে পরি। তো এই যে কাপড়গুলো এখন কেচে নিই। পুকুরে জলটা আজকে অনেকটা বেড়ে গেছে, কালকে তো জল হয়েছিল প্রচুর, আগে অনেকটা জল হয়েছিল, তো আগে কিছুদিন রোদ দিল, রোদে অনেকটা টেনে নিয়েছিল, কিন্তু আজকে দেখছি অনেকটা আবার জল বেড়ে গেছে। আরও দু একদিন জল হলে আমাদের সিঁড়ি পর্যন্ত জল উঠে যাবে। তো সিঁড়ি পর্যন্ত জল উঠে গেলে ভালো হয় কাচতে, আর এটা একটু কাচতে অসুবিধা হচ্ছে। এই যে অনেকটা নেমে নেমে যেতে হচ্ছে, সিঁড়িটা উপরে রয়ে গেছে। আর দু একদিন যদি একটা জল হয় তাহলে আমাদের সিঁড়ি উপরে উঠে যাবে। তো কাপড়গুলো কেচে চলে এলাম। আর এই যে শাড়িটা এখন মেলে দিচ্ছি, শাড়িটা ভালো করে একটু ভাঁজ ভাঁজ করে মেলতে হচ্ছে, নাহলে গুটিয়ে যাবে। নতুন শাড়ি তো, তো গুটিয়ে যাবে। তো একটু ঝেড়ে ঝেড়ে মেলে দিলাম, ঝেড়ে ঝেড়ে দিলে তাহলে আর ওই গুঁড়োবে না, গুটিয়ে যায়, নাহলে এমনিতে জড়ো জড়ো হয়ে যায়। এই যে একটু ঝেড়ে ঝেড়ে দিলাম। এই যে কাপড়গুলো মেলে নিয়ে স্নান করব। স্নান সেরে আর এই যে সবজি কাটতে বসলাম। পুজো করে নিয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে শাকটা বেছে নিই, আজ তো সবজিগুলো আগে কাটা হয়নি, তো এখন এই যে স্নান সেরে মুড়ি খেয়ে সবজিটা কেটে নিই। সবজিটা কাটা হয়েছে, এখন শাকটা বেছে নিচ্ছি, তারপরে রান্না করব। আর ওই যে বিট্টু চলে এসছে আমার কাছে, জামা খুলে নিয়েছে, বলছে স্নান করবো। বলে দাঁড়াও একটু পরে করাবো, রান্নাটা করে নিই। তো ওই যে আম চাটনি হবে, আর এই যে পটলের তরকারি হচ্ছে আজকে। পটলটা ভেজে নিয়েছি, আর একটু এখন একটু ভেজে নেবো, তারপরে জল দিয়ে দেবো। আর ওই যে বড়ার তরকারি করব, বড়া গুলে রেখেছি, বেসনের ডিম দিয়ে গুলে রেখেছি। ওই যে দুটো ডিম আজকে ফেটে গেছে, আটটা ডিম পেয়েছিলাম, দুটো হাত থেকে পড়ে গেল আর দুটো ফেটে গেছে। আর এই যে বড়া করব বেসনের, পটল তরকারি হয়ে গেছে। আর এই যে আম চাটনিটা বসিয়ে দিয়েছি, আম চাটনিটা এখন হোক, তারপরে বড়াটা করে নিলে হয়ে যাবে। ডালও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্না টান্না করে বিট্টু স্নান করবার জন্য আমার কাছে যাচ্ছে আর আসছি, জামা খুলে দিয়েছে। এই যে বড়ার তরকারিটা করে নিলে আমার হয়ে যাবে। তারপর ওদেরকে স্নান করিয়ে খেতে দিয়ে দেবো। যে মশলাটা কষে নিচ্ছি ভালো করে, মশলাটা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। এতে কষা হয়ে গেছে, লাল লাল তেল ছেড়ে গেছিলো। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। এখন বিট্টু বিদিশা দুজনকে স্নান করিয়ে দেবো গা, স্নান করে দিয়ে তারপরে খেতে দিয়ে দেবো। এই যে বড়ার ঝোল হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে, কিন্তু টেনে নেবে একটু পরেই। তো এই যে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে সবার খাওয়া হয়ে গেছে দেখুন। এখন আমি বাকি আছি, আমার ভাতটা বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব, তারপরে থালা বাসনগুলো ধোবো। তখন খেয়ে নিই ভাতটা।
তো ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে ভাতগুলো বেড়ে গেলো, খেতে পারলাম না, ওগুলো হাঁসের ঘরে গিয়ে হাঁসগুলোকে দিয়ে দেবো। কারণ হাঁসগুলোকে দিয়ে আসি, ওরা এসে খেয়ে নেবে, বিকেলবেলায় তো আসবে।
ঘুম হয়ে গেছে, দিদিকে টিউশনে দিয়ে এলো। হ্যাঁ, কে গেল টিউশন? অ করতে কে গেল? কে গেল বলো? হ্যাঁ, হুম, দিদি গেল অ করতে। চলো এবার একটু ঘরে শোবো, তারপরে তো কাজ আছেই করবো।
তো এই যে বিদিশাকে টিউশন দিয়ে আর ওই যে বিট্টু আর আমি তো চলে এসেছিলাম, আর এসে একটু শুয়েছিলাম। আর উঠে পরে এই যে পায়ে নেল পালিশ লাগাচ্ছি, অনেকদিন লাগানো হয়নি, তাই ভাবলাম একটু বসে বসে লাগিয়ে নিই। তাই এই যে বসে বসে এখন একটা নেল পালিশ লাগাচ্ছি, তারপরে ঝাড় দেবো, ঝাড় দিয়ে বাগানের দিকে যাব। এখন তো অত গরমটা নেই, তো গরম এখন লাগেনি, তাও বাগানের দিকে একটু ঘুরে আসবো। তো এই যে ঝাড় দিতে শুরু করলাম। এই যে ঘরগুলোতে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে উঠোনের দিক যে ঝাড় দিতে এলাম, উঠোনটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিই। উঠোনটা এখন তেমন কোনো নোংরা হয়নি, তো ওই অল্প স্বল্প নোংরা আছে, তো একটু ঝাড় দিয়ে দিলাম, ভাবলাম পরিষ্কার হয়ে যাবে, তাও দেখতে ভালো লাগে। গাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, বিকেলবেলায় জল দেওয়া হয়নি, তা কালকে তো জল হয়েছিল, তো একদম সবুজে সবুজ। সকালবেলাতে তো দেখি, সকালবেলা আরও সুন্দর দেখতে লাগছিল। আর গাছে আম দেখুন কত আম, একদম পুরো আমে ভর্তি হয়ে আছে। ওই দিকের গাছটা তো আরো বেশি আছে, এটাতেও আছে অনেক। তো দেখি এখন হাঁসগুলো এসেছে কিনা, হাঁসগুলোকে নিয়ে আসি।
আজকে হাঁসগুলো আসেনি এখনো।
দেখ আমি ওগুলো পুরো ছাপড়ে।
আয়।
তো হাঁসগুলোকে এখন ডেকে নিয়ে ঘরে যাই। এই যে হাঁসগুলোকে তো ঢুকিয়ে দিলাম, এই যে তালাটা লাগানো হয়, তালাটা লাগিয়ে দিই, দাঁড়া তালাটা লাগিয়ে দিই। তো এই যে তালা লাগানো হয়ে গেছে, এবার সন্ধে দেবো, সন্ধে হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।